নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আর একটা দিন শুরু করলাম। এখন বাজে 8:30, আর এখন আবার মেঘলা করেছে। তো আজকে একটু wish করার দিন, এই কারণেই যে কালকে রাত্রিরে দেখলাম, ইউটিউবে না কোথায় দেখলাম, জানি না এই জিনিসটা মানে এই খবরটা ফেক কি না, কিন্তু দেখলাম যে আজকে দিনটা নাকি বছরে এরকম একদিনই আসে বা ক বছরে একদিনই আসে দিনটা। তো 2024, আর ওটারও একটা কি ব্যাপার আছে সালটার। তারপরে বলল আজকে 8 মাস, আগস্ট মাস মানে 8 মাস চলছে। আর তারপরে বলল 8 তারিখ, আর বলল যে 8টা বেজে 8 মিনিটের মধ্যে সূর্য মানে একটা খোলা জায়গায় দাঁড়িয়ে সূর্যদেবকে ইয়ে করতে, কি হ্যাঁ wish করতে। তো সেই জন্য আজকে বলবো যে wish করার দিন। আর যাই হোক, আমি আর আমার মেয়ে করলাম, মানে মনে বিশ্বাস নিয়েই করলাম, এখন জানি না জিনিসটা ফেক কি না, যাই হোক কোনো ব্যাপার না। কিন্তু বিশ্বাস করলে সব কিছুই যদি মিথ্যেও হয়, মানে ব্যাপারটা বা খবরটা যদি মিথ্যেও হয়, তো আমরা মন থেকে করেছি, নিশ্চয়ই আমাদের wish পূরণ হবেই, এটা আশা আছে। আর হ্যাঁ, আর এই হাতে 8 লিখতে হবে, এই যে দেখা যাচ্ছে নাকি, এই যে হাতটা 8 লিখলাম। ওহো দাঁড়াচ্ছেও না, এক মিনিট দাঁড়াও। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর কিছু বলার নেই। এবার তো আবার সেই রোজের কাজ, আজকে একটা কাজ আছে, মানে হ্যাঁ ব্লিচ করবে। আর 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 এখন আর কিছু কাজ মনে পড়ছে না। এখন বড় কাজ হচ্ছে নিচে গিয়ে বাসন মাজা, ঘর পোছা, যেগুলো ডেলিকার কাজ সেগুলো। তবে আজকের দিনটা ভালো লাগছে, বেশ wish করে শুরু করলাম। উঠেই তো আমি তো 6:45টার সময় উঠেছি, উঠেই ব্রাশ ফ্রাশ করা মানে বাথরুমে যাবতীয় কাজ সব সেরে একটু গায়ে জলও ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপরে wish করলাম, তারপরে চা ফা বিস্কুট খেলাম, এ করলাম। এখন তো নিচে যাওয়ার পালা, কাজকর্ম স্টার্ট করার পালা। তো দেখতে থাকুন আজকে কি, আজকে সেরকম রান্না কিছু করব না। বলেছিলাম তো মাছ আনতে, অনেকদিন মাছ খাওয়া হয়নি।
আর মেয়েটা তো ইলিশ মাছ ইলিশ মাছ করে পাগল করে দেয়, কিন্তু মানে ইলিশ মাছ খাওয়া মানে আমাদের মতন ঘরের লোকদের জন্য নয়, সেটা অন্য লোকদের মানে বড় লোকদের জন্য। তা সেটা তো ওকে আর বোঝাতে পারি না। যাই হোক, সে ঠিক আছে, নিশ্চয়ই একদিন আমি বলেছি একদিন তো একদিন, একদিন না একদিন তো খাওয়াবোই তোকে, তো সেটা কবে বলতে পারছি না। মানে যা দাম আর কিছু বলার নেই না, এই জন্যই প্রবলেম হয়ে যায়, আর কিছু না। কেননা মোটামুটি সব মাছই আসে, কিন্তু ইলিশ মাছটা তো মানে ক্ষমতার বাইরে। যাই হোক, সেরম দিন আসলে সেরকম ইলিশ মাছটাও চলে আসবে আশা করছি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কাজকর্ম স্টার্ট করার পালা। আর স্টার্ট করতে যাচ্ছি। আর আজকের দিনটা খুব সুন্দর শুরু হলো, এবার দেখা যাক সারাদিন কেমন যায়। তো এখন রাখি তাহলে, নিচে গিয়ে আবার দেখাচ্ছি। আর ব্রেকফাস্ট কী হবে দেখি, কালকে মনে হয় চাউ হলো না কি হয়েছিল মনে নেই। তার আগের দিন ডিম পাউরুটি হয়েছিল। ও হ্যাঁ, পাউরুটি আছে, এখন দেখি কি খায় না খায়। নিচে গিয়ে দেখি দিদির সঙ্গে কথা বলি, কী রান্না করবো, এই কী টিফিন করবো, এ করবো, তারপরে আসছি।
আজকের রেসিপি হচ্ছে এই যে ডাল, আর ডাল আর এই যে বরবটি তরকারি করলে মেয়েটা খেতে চায় না, তাই না ওই বরবটি বাটা করলাম, ভর্তা, নিশ্চয়ই ভালো হবে খেতে, জানি না, এই করলাম। আর কি করলাম, আর ওই যে কালকে মাছের ডিমের বড়ার ঝোল করেছিলাম, সেটা ওই 4টে ডিম রেখে দিয়েছিলাম, ডিমের বড়া, ওটা দিয়ে টক করে দিলাম ওদের, কুমড়ো দিয়ে, আমশি দিয়ে আর সর্ষে বাটা দিয়ে টক। আর এখানে ওই কালকে লাউ করেছিলাম, আজকে এইগুলো করলাম। আর লাউটা কালকের করা, এটা গরম করলাম, বাস।
এখন বাজে 4:20, আর এখন আমি যাচ্ছি, কাজে যাচ্ছি। একটা ব্লিচ করার আছে। তো এই খেয়ে দিয়ে উঠে 10 মিনিট বিশ্রাম করে তারপরে আবার বেরিয়ে যাচ্ছি। আস্তে আস্তে ওই 6টা 6:30 হবে, এখন 4:30 বাজতে যায়, 6টা 6:30 হবে। তারপরে এসে আবার কথা বলবো। আর আজকে সন্ধ্যাবেলা আমার মামা, এই সরি আমার মামা না, আমার মেয়ের মামা মানে আমার দাদা, সকালে ফোন করেছিল, ফোন করে বলল সেই আজকে যে wish করার ব্যাপারটা সেটা বলল, গুছিয়ে বলল, ডিটেলসে তো আমি জানতাম না, গুছিয়ে বলল ডিটেলসে আর কি। তো সন্ধ্যাবেলায় একটু করবো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে উইশটা শেয়ার করব না, কিন্তু কি পদ্ধতিতে করতে হবে সেটা বলে দেবো। বলে দিলে কোনো লাভ নেই, কেননা আমি এটাতে বললে আপনারা তো কালকে পাবেন ব্লগটা না। যাই হোক, আমি কি করেছি সেটা বলবো আর কি, ঠিক আছে?
আমি কাজ করে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু এতক্ষণ আমি মানে ভিডিওটা শুরু করিনি বা সামনে আসিনি। এই এখন আসলাম, এখন বাজে 8:20। তো আজকে তো wish পূরণের দিন, আমি কালকে বলেছিলাম। তো আজকে সকালে করেছি, কিন্তু আমার দাদা ফোন করলো, একটু ডিটেলসে বললো আর কি ব্যাপারটা। তো সেই জন্য আমি রাত্রিরে একটুখানি উইশটা ঠিক করে করলাম। হ্যাঁ, তো যাই হোক, যেমনভাবেই হোক, মন থেকে, মনে প্রাণে থেকে চেয়েছি। তো এবার ঠাকুর যেটা করবে করবে, কিন্তু মন থেকে চেয়েছি, মানে মন থেকে এ করেছি, জিনিসটা করেছি। তো সেই জন্য 8টা বলেছিল, 8টা 8-এর মধ্যে কমপ্লিট করতে, মানে একটা লেখার ব্যাপার ছিল, তো সেই জন্য সেটা করেছি। তারপরে আমি সে এখন ইয়ে করলাম, মানে ক্যামেরার সামনে এলাম। আর ইয়ে করে এসেছি, ফেসিয়াল করে এসেছি, তখন বাজে 7টা, 6:45, 7টা বাজে, তখন চলে এসেছিলাম। আর এখন 8:30 বাজতে, ওই বললাম তো 8:20, ওই 8:30 বাজতে যায়। এখন আমি দেখি দিদিকে বলি কটা রুটি ফুটি হবে, মানে রাত্রে যেটা ব্যাপার সে রুটি করার রুটি ফুটি করতে হবে। আর আজ জানি না, খুব ভাল লাগছে। হ্যাঁ, বেশ মনটা খুব মানে মানে ভাল লাগছে, মোট কথা কী লাগছে না লাগছে বলতে পারবো না, কিন্তু ভাল লাগছে। আর আজকে রান্না তো দেখিয়েছি, কিন্তু রাত্রিরে সেরকম কিছু নেই। ওই রাত্রিরে মানে ইয়ে হয়ে রুটি আর ওই ডিম ভাজা। হ্যাঁ, কেন তরকারি এখন করলে কেউ খাবেও না কিছু না, আর যা তরকারি আছে ওর হয়ে যাবে। আর সেখানে আমি আর আমার মেয়ে একটা ডিম ভেজে নিলে, দুটো রুটি তো খাই, ও হয়ে যাবে দুটো রুটি খাওয়া। রাত্রিরে আমরা বেশিরভাগ আমি আর আমার মেয়ে ডিম ভাজা রুটিই খাই।
কেননা আমরা ভালোবাসি আর খাই, আমাদের তাতেই হয়ে যায়। আর ওরা সবাই ভাত খেতে ভালোবাসে, বেশিরভাগ ভাতই খায়। কিন্তু রাত্রিরে ঠিক ভাতটা, কারণ একেই থাইরয়েড আছে আমার, ইয়ে আছে তো, মানে এমনিতেই না খেলেও ফুলে যাবো, ফুলে এমন রোগ ফোলা, মানে বলে কি থাইরয়েড দু প্রকারের আছে, একটা ফুলে যায় আর একটা শুকিয়ে যায়। তো আমারটা হচ্ছে ফোলা থাইরয়েড, হ্যাঁ শুকনো নয়, <laughs> তাহলে একদম শুকিয়ে আমসি হয়ে যেতাম। তো ফোলা থাইরয়েড, যার জন্য আমি ফুলেই যাই ফুলেই যাই, মানে সব সময় চোখ মুখ দেখে আমি আজকে দুপুরবেলা তো কোনোদিন শুই না, তাও একটু শুই, মানে ঘুমাই না শুই, কিন্তু আজকে তো কাজ ছিল, যেদিন কাজ থাকে সেদিনকার তো আর শুই না, চলে যাই, এই 3:30 4টার সময় চলে যাই। ও বাবা, তখনও সন্ধ্যাবেলা যখন এসে আয়নার সামনে দাঁড়াবো বা কি কিছু করবো, তখনও দেখবো চোখটা ফোলা ফোলা। তো যাই হোক, এরমই ব্যাপার। মানে দুদিন না খেতে পেলেও কেউ বলবে না যে এই তুই খাসনি, এ করিসনি, শুকিয়ে গেছিস, মানে সবসময় ফোলা থাকবে। এবার ভেতরে যা ক্ষতি হওয়ার হচ্ছে। যাই হোক, তো আজকে ভাল লাগছে দিনটা। আজকে আর ওই রোগ ঠোগের কথা বলবো না। আর তারপর রাত্রিরে খাবারটা দেখিয়ে তারপরে ব্লগটা শেষ করব। এখন দেখি রুটি ফুটি করি, এই হচ্ছে ব্যাপার। তো না আর কিছু বলার নেই এখন সেরকম, মানে কথাও তো থাকতে হবে। তো আজকে ওই উইশের দিন হিসাবেই মানছি। হ্যাঁ, তো এটা বললো বছরে বছরে বলছি সরি, 100 বছরে একবার আসে না 10 বছরে একবার, সেটা আমি মানে সেটা ভালো করে শুনলাম না, বলছিল কিন্তু আমি ওটা খেয়াল করিনি জিনিসটা, যে 100 বছরে একবার আসে না 10 বছরে একবার আসে, সেটা বুঝতে পারিনি। যাই হোক, সেটা তো ইয়ে গেল, কিন্তু মানে মনের ইচ্ছাটুকু পূরণ করেছি বা হবে নিশ্চয়ই, এই হচ্ছে ব্যাপার। আর তো এখনের মতো রাখি, আবার পরে ডিনার নিয়ে এসে দেখা করব, তখন এ করব, আবার একটা কথা বলবো।
এই যে বাড়ছি ওকে ওই লাউয়ের তরকারি আর ডাঁটার ঝোল দিলাম। আর আমি এদিকে এই ঝুরি ভাজা করেছি, ডিমের ভুজিয়া, ওটা খাবো। আর রুটি দুটো ওর পাতে যাবে।
আর দুটো আমার পাতে, আর থাকলে পরে নিচ্ছি, আগে দিয়ে নিই। ওর খাবারটা দিয়েই আমি আমার রুটি নিয়ে চলে যাব ওপরে। আমরা কেউ মানে আমি, দিদি, মেয়েটা আর ছেলেটা কেউ আমরা নিচে খাই না রাত্রিরে, সব ওপরে খাই আর ওরা নিচে খায়। তো ওকে খাবারটা দিয়ে আমি ওপরে চলে যাব আমার খাবারটা নিয়ে। আর রিজুর, মেয়েটার, দিদির সবার খাওয়া হয়ে গেছে। তো আমি খাবারটা নিয়ে এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো আজকের মতন, হ্যাঁ না 5 মিনিট, হ্যাঁ 5 মিনিটই বাকি আছে। তো আজকে তো এইগুলোই মানে দেখালাম। আজকে যেটা বললাম স্পেশাল দিন, wish করার দিন, wish পূরণের দিন। যাই হোক, ঠিক আছে, তাহলে রাখছি, টাটা, গুড নাইট।